হ্যালো ফ্রেন্ডস, Ranjita rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম আজকে আবারও একটা নতুন রেসিপি সঙ্গে নিয়ে। আজকে তোমাদের সজনে ডাঁটা, বেগুন, আলু আর বড়ি দিয়ে একটা সুন্দর রেসিপি শেয়ার করব। তো এই গরমে কিন্তু এইরকম একটু হালকা মশলার রেসিপি হলে আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো এখানে দেখো তার জন্য নিয়েছি আমি দুটো সাই দুটো আলু, আর আলুগুলো একটু দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো টমেটো। তো এখানে আমি বেগুনও নিয়েছি দুটো, আর আছে ডাঁটা, আর এখানে আছে বড়ি। ওভেনটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু তেল। এটা গরম হয়ে গেলে, তেলটা কিন্তু গরম হয়ে গেছে, প্রথমেই আমি তেলে ভেজে নেব বড়ি। লাল করে ভেজে নিয়েছি। বড়ি ভাজার পরে আর একটু আমি তেল অ্যাড করেছি। তো ওই তেলে ভেজে নেব আলু। তো এরপরে দিয়ে দেবো ডাঁটা, সজনে ডাঁটা। তো ডাঁটাগুলো একটু হালকা তেলে ভেজে নিলে ডাঁটার যে গ্রিন গন্ধটা থাকে ওইটাই কিন্তু থাকবে না, আর খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এবারে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। তো দেখো হালকা লালচে করে ভেজে নিয়েছি আমি। তো আলু আর ডাঁটাটা ভাজার পরে আরও একটু তেল আমি এখানে অ্যাড করেছি, তার মধ্যে দিয়ে দেবো বেগুন। তো বেগুনগুলোর মধ্যে সামান্য একটু আমি লবণ দিয়ে বেগুনগুলো ভেজে নেব। তো ওভেনটা কিন্তু আমি স্লোতেই রেখেছি। তো বেগুনগুলো আমি ভেজে নিয়েছি। তো বেগুন ভাজার পরে এখানে সামান্য আরও একটু আমি তেল দিয়েছি। তো এরপরে আমি এতে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দেবো একটু এক চামচ গোটা জিরে। তো দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তো জিরেটা একটু হালকা ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেবো এতে আমি এক চামচ মতো আদা। তো আদাটা দিয়ে আমি ওভেনটা একটু কমিয়ে দিচ্ছি। তো আদাটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমি টমেটো। টমেটোটাকে আদার সঙ্গে কষে নিতে হবে।
টমেটোটাকে কিন্তু আদার সঙ্গে কষে নিয়েছি, আর টমে আদারও কাঁচা গন্ধটা কেটেছে, আর টমেটোটাও দেখো কি সুন্দর নরম হয়ে গলে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। তো দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে দেব। তো এবারে সামান্য একটু আমি জল দিয়ে দিলাম। তো জলটা দিয়ে মশলাটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো দেখো আমার মশলাটা কি সুন্দরভাবে হয়ে গেছে। তো এইভাবে একটু নাড়তে হবে, দু মিনিট মতো নাড়তে হবে। তো দু মিনিট নাড়ার পরে দেখো মশলাটা থেকে কি সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। তো এইবারে আমি দিয়ে দেবো ডাঁটা আর আলুগুলোকে। তো ডাঁটার আলুগুলোকে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তো এবার এই মশলাটার সঙ্গে ডাঁটা আলুটাকে কষে নিতে হবে। তো এইভাবে আমি দু মিনিট কষে নিয়েছি। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো জল। তো জলটা এমনভাবে দিতে হবে যাতে সবজিগুলো যেন ডুবে যায়। তো এবারে আমি কিন্তু ঢাকা লাগিয়ে দেবো সবজিগুলো সেদ্ধ করার জন্য, আলু আর ডাঁটাটা সেদ্ধ করার জন্য। সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখা যাক। তো দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আর এখানে ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো বেশি সেদ্ধ হলে কিন্তু খেতে ভালো লাগে না, ডাঁটাগুলো একটু গোটা গোটা থাকলে খুব ভালো লাগে খেতে। তো এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো, তারপরে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো। তো দিয়ে এবার এটাকে একটু নাড়াচাড়া করে দেবো পুরো সবজিগুলোকে। তো আবারও পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব যাতে বড়ি আর বেগুনটা ভালোভাবে সবজির সঙ্গে মিশে যায়। আর ওভেনটা কিন্তু আমি একটু কমিয়ে রেখেছি। মিনিট পরে ঢাকাটা খুলছি। তো দেখো আমার সমস্ত সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর বড়িগুলো দেখো কি সুন্দর মানে বড় বড় হয়ে গেছে। তো এবারে লাস্টে যে মশলাটা আমি দেব তো সেটা হচ্ছে রাঁধুনি। তো রাঁধুনি এখানে আমি সামান্য একটু গুঁড়ো দিয়ে দিলাম। তো রাঁধুনিটা আমি আগে থেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। তো এইটা দিয়ে দিলে কিন্তু তরকারির টেস্টও সুন্দর হয় আর ফ্লেভারটাও খুব সুন্দর আসে।
তো ফ্লেভারটা এত সুন্দর হয়, তো তোমাদের মানে এই ফ্লেভারেই হয়তো ভাতটা খাওয়া হয়ে যাবে। তো খুব সুন্দর এই গরমে কিন্তু এইরকম হালকা পাতলা রেসিপি হলে খুব ভালো হয়, আমাদের শরীরের পক্ষেও কিন্তু খুব উপকারী। তো আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট। তো এবারে আমি ওভেনটা অফ করে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এটা একটা আমি অন্য বড় একটা মানে পাত্রের মধ্যে ঢেলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তরকারিটা আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, আর সবশেষে সামান্য একটু আমি ঘি দিয়ে দিচ্ছি। তো নিরামিষে হলে মানে নিরামিষ যে কোনো তরকারি হলে একটু যদি ঘি দেওয়া হয় তো আরও কিন্তু খেতে ভালো লাগে। তো চলো ফ্রেন্ডস, এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। তো ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।